সো গাইস, তো গাইস একটা দারুণ নিউজ নিয়ে এসেছি, ঠিক আছে, একটা বেশ ইন্টারেস্টিং তথ্য। বাট গাইস, এই তথ্যটা জানার পর তারাই অ্যাপ্লাই করতে পারবে যাদের হাতে নেক্সট লেভেল মাল্লু আছে, যারা নেক্সট লেভেল কোটিপতি। আদারওয়াইজ কিন্তু এটাকে কাজে লাগাতে পারবে না, ঠিক আছে। এই তথ্যটা তোমার জন্য কোনো কাজের নয়। তো সেটা কি? তো গাইস, তোমাদের মধ্যে Janhvi Kapoor এর কে কে ফ্যান আছো? না, অবশ্যই কেউ না কেউ তো ফ্যান আছোই। তো সেই Janhvi Kapoor যেখানে ছোটোবেলাটা তার কাটিয়েছিল, মানে ছোটোবেলাটা লাইক তার একটা বাড়ি আছে, ঠিক আছে, চেন্নাইতে, যেটা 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 শ্রীদেবী বনি কাপুরের সাথে যখন বিয়ে করেছিল তখন সেই বাড়িটা সে চেন্নাইতে কিনেছিল, ঠিক আছে। শ্রীদেবী সেই বাড়িটা তখন চেন্নাইতে কিনেছিল, আর সেখানেই Janhvi Kapoor এর ছোটোবেলাটা কেটেছে, ঠিক আছে। সে তার চাইল্ডহুডটা সেখানেই স্পেন্ড করেছে। তো গাইস, এবার কিন্তু আম জনতার হাতে সুযোগ আছে সেই বাড়িটাতেই দিন কাটাবার। গাইস, সেই বাড়িটাকে ভাড়া নেওয়ার। এবার কিন্তু যে কোনো নর্মাল পাবলিক সেই বাড়িটাকে ভাড়া নিতে পারবে শুধুমাত্র কিছু টাকার বিনিময়ে। তো গাইস, এক সংস্থা আছে Airbnb বলে, ঠিক আছে, এদের অ্যাপও আছে। তো Airbnb এই সংস্থা কিন্তু বেশ কিছু স্টারেদের বাড়িকে অতিথিশালাতে পরিণত করেছে, ঠিক আছে, যেটা পাবলিকরা দেখতে যেতে পারবে বা থাকতে পারবে। তারা ভাড়া নিয়ে সেই বাড়িতে দিন বা রাত কাটাতে পারবে। তো সেই Airbnb সংস্থার তরফ থেকেই কিন্তু এবারে শ্রীদেবীর এই চেন্নাইয়ের বাড়িটাকেও অ্যাড করা হচ্ছে। এবার কিন্তু মানুষ চাইলেই কিছু টাকার বিনিময়ে এই বাড়িতে দিন বা রাত কাটাতে পারবে বা ডিনার বা লাঞ্চ সারতে পারবে। আর তার মধ্যে কিছু স্পেশাল অতিথি হবে যারা কিন্তু একটা নেক্সট লেভেল সুযোগ পেয়ে যাবে, ঠিক আছে। তারা কিন্তু Janhvi Kapoor এর সাথে লাঞ্চ, ডিনার বা সময় কাটানোর সুযোগ পাবে। মানে কিছু কিছু লাকি অতিথি যারা হবে, একদিন তারা কোনো একটা লাকি ড্র হয়তো করবে, তো তার মধ্যেই যারা সিলেক্ট হবে তারা কিন্তু Janhvi Kapoor এর সাথে সময় স্পেন্ড করতে পারবে। তো গাইস, তথ্যটা কেমন বলো?
নাইস না? তো গাইস, এটা কিন্তু সবার জন্য প্রযোজ্য না, ঠিক আছে? যাদের হাতে নেক্সট লেভেল টাকা আছে তারাই কিন্তু একমাত্র এই সুযোগের সদ্ব্যবহার করতে সক্ষম। আদারওয়াইজ বাকিরা কিন্তু জাস্ট ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে, ঠিক আছে? বাকি গাইস, অনেকেরই কিন্তু আশা থাকে যে ভাই আমরাও কোনো স্টারেদের বাড়িতে দিন কাটাবো, স্টারেদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো, সেখানে আমাদের দিন রাত কাটাবো। তো অনেকেরই কিন্তু এই স্বপ্নটা থাকেই। এবার তাদের হাতে যদি ভাই নেক্সট লেভেল টাকা থাকে, তাদের হাতেও কিন্তু আজ এই সুযোগটা আছে যে ভাই টাকার বিনিময়ে রাত কাটিয়ে নাও। তো এই সুযোগটা কিন্তু Airbnb সংস্থা করে দিচ্ছে। তো এদের একটা অ্যাপ্লিকেশন আছে, I think সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে হয়তো তোমরাও বুক করে নিতে পারবে সেগুলো। তো শুনে ইন্টারেস্টিং লাগলো, চলো ঠিক আছে। তো মানে যাদের একটা স্বপ্ন থাকে যে ভাই আমরাও দেখতে চাই, আমরাও একদিন স্টারেদের বাড়িতে সময় কাটাতে চাই, দেখি না কেমন লাগে, তারা কি খুব আলাদা, মানে তাদের বাড়ি কি খুব আলাদা? তো তারা এবারে এই জিনিসটাকে এক্সপিরিয়েন্স করতে পারবে সামান্য, নট সামান্য, বেশ কিছু টাকার বিনিময়ে, ঠিক আছে? তো বাড়িটা কিন্তু আছে চেন্নাইতে। আর এই বাড়ির যদি ছবি তোমরা দেখতে চাও তো Janhvi Kapoor এর ইনস্টা হ্যান্ডেলেতে গিয়ে দেখতে পারো, ঠিক আছে? এই বাড়ির বেশ কিছু ছবি আছে যেখানে জাহ্নবী বা তার বোন পোজ দিয়ে বেশ অনেক ফটোস তুলেছে, ঠিক আছে? তো ইন্টারেস্টিং তো আছে। বাকি গাইস, তোমাদের মধ্যে কার কার ইচ্ছা আছে এই স্বপ্নটাকে পুরো করার, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের মধ্যে কে কে কোটিপতি সেটা অবশ্যই লিখবে। আর তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.